এই কলকাতা শহরের ইতিহাস অনেক পুরনো, আর সেই প্রাচীন উত্তর কলকাতার বিভিন্ন বনেদি রাজবাড়ি নিয়ে বহু মানুষের মনে নানান কৌতূহল রয়েছে। তাদের ইতিহাস নিয়ে কৌতূহল রয়েছে, তাদের বিরাট বিরাট দুর্গাপুজোর কাহিনী নিয়ে কৌতূহল রয়েছে। আর সেই কৌতূহল নিয়েই আমরা পৌঁছে গিয়েছি দ্য ওয়ালের পক্ষ থেকে শোভাবাজার রাজবাড়িতে। সেই রাজবাড়ির ইতিহাস জানতে, সেই রাজবাড়িতে দুর্গাপুজো ঠিক কিভাবে শুরু হয়েছিল, তাদের রীতিনীতি, তাদের পুজোর আচার, সেই মায়ের মুখের আদল, তাদের গড়ন, সব কিছু নিয়ে আজ কথা বলবো। তাদের ইতিহাস জানবো, জানবো আরো অনেক কিছু, দেখাবো শোভাবাজার রাজবাড়িতে পুজোর ঠিক এই আগের মুহূর্তে তাদের প্রস্তুতি ঠিক কতদূর, সাদা লালে গোটা বাড়িটা ঠিক কেমন ভাবে সেজে উঠছে। কলকাতার বুকে শোভাবাজার রাজবাড়ি, ঐতিহ্যবাহী এই রাজবাড়ির অন্যতম সদস্য সৌমিত নারায়ণ দেব, তিনি রয়েছেন আমার সঙ্গে দ্য ওয়ালে। অনেক স্বাগত আপনাকে।
নমস্কার।
কততম প্রজন্ম আপনার প্রজন্ম?
যদি আপনি আমাদের একদম আদি পুরুষ থেকে ধরেন তাহলে হচ্ছে আমি বত্রিশতম পুরুষ।
হুম, আচ্ছা,
আদি পুরুষের নাম হচ্ছে বিজয় শ্রীহরি দেব। কলকাতাতে বর্তমানে যেখানে ফোর্ট উইলিয়াম, সেখানে আমরা একটা প্রাসাদ করে থাকতাম এবং তখন যার নাম পাওয়া যায় তার নাম হচ্ছে রামশরণ। তার তিন পুত্র এবং স্ত্রী তখন এখানে কলকাতায়। তার মধ্যে ছোট পুত্রের নাম হচ্ছে নবকৃষ্ণ। উনি এই শোভাবাজার অঞ্চলে এই বাড়িটি যেখানে এখন আপনি বসে আছেন, এই জমিটি জায়গাটি কেনেন।
হুম,
এই জায়গাটি তখন হোগলা বন ছিল এবং ছোট্ট একটা ঠাকুর দালান আর একটা বিধ্বস্ত বাড়ি ছিল, আর কিচ্ছু ছিল না।
আচ্ছা।
জায়গাটা ছিল তখন বারো বিঘা জমির ওপর। উনি কেনার পর তিনি আস্তে আস্তে প্রথমেই যেটা করেন, ঠাকুর দালানটা তৈরি করেন দুর্গাপুজো করবার জন্য।
এবং এই যে গোটা স্ট্রাকচারটা দেখা যাচ্ছে, এই গোটা স্ট্রাকচারটা কি সেই সময়কার একেবারেই?
না না, এইটা হচ্ছে এই এই ঠাকুর দালানটা তৈরি করেছিলেন।
আচ্ছা, পরবর্তীকালে বাড়তে বাড়তে।
আর ঠিক আমার ঠাকুর দালানের অপোজিটে যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে দোতলাটা নাচঘর।
আচ্ছা,
এই নাচঘরটা উনি তৈরি করেছিলেন।
হুম
উনি ছিলেন গোড়া ব্রাহ্মণ, এই বৈষ্ণব।
হুম, বৈষ্ণব,
তো প্রথম বছর পুজোতে উনি লর্ড ক্লাইভকে আমন্ত্রণ জানান পুজো দেখবার জন্য।
হুম
লর্ড ক্লাইভ আসবেন, তিনি তো ম্লেচ্ছ, মানে ব্রিটিশ মানে ম্লেচ্ছ, তিনি সব কিছু খান, বৈষ্ণব বাড়িতে তাহলে তাকে, তাকে ঢুকতে দেওয়া হবে কী করে?
হুম হুম
সেই কারণে উনি এই নাচঘরটা তৈরি করেন। এবং নাচঘরের একটা সিঁড়ি যেরকম বাড়ির ভেতর দিয়ে আছে, আর একটা সিঁড়ি বাড়ির বাইরে দিয়ে আছে।
হুম। তো তখন কি এরকম একটা অর্থোডক্স মনোভাব ছিল?
ভীষণ রকম ছিল, এখনকার থেকে অনেক বেশি ছিল।
হ্যাঁ।
লর্ড ক্লাইভ এলেন, বাইরে দিয়ে ওপরে দোতলায় উঠলেন, ওইখানে নর্তকীদের নাচ দেখলেন, সামনাসামনি এখানে মা দুর্গাকে দেখলেন, ওইখান দিয়ে বেরিয়ে চলে গেলেন।
হুম। বেশ।
তাকে কিন্তু বাড়ির ভেতরে ঢোকানো হলো না।
আচ্ছা।
তারপরে উনি আস্তে আস্তে এইদিকে করেন, ওইদিকে করেন, বাড়ি তৈরি করেন ভালো করে, এগুলো পরে পরবর্তীকালে করেছেন।
হুম
কিন্তু প্রথম বছর তিনি যেটা করেছেন নাচঘর এবং এইটা ঠাকুর দালান।
হুম
তো এইভাবেই আমাদের বাড়িতে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পুজো শুরু হয়। শুধু আমাদের বাড়িতে নয়, অখণ্ড বাংলায় সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে দুটো পুজো শুরু হয়েছিল।
হুম হুম
একটা হচ্ছে মহারাজা কৃষ্ণচন্দ্রের কৃষ্ণনগরের দুর্গা পুজো এবং শোভাবাজার রাজবাড়ির পুজো।
হুম।
এবং আরও একটা মজার ব্যাপার হচ্ছে, এই দুটো পুজোরই সভাপণ্ডিত ছিলেন জগন্নাথ তর্ক পঞ্চানন মহাশয়, যার
আর কৃষ্ণনগরে হচ্ছেন রাজা কৃষ্ণচন্দ্র, আর এখানে নবকৃষ্ণ ছিলেন।
রাজা কৃষ্ণচন্দ্র নবকৃষ্ণ, কিন্তু জগন্নাথ তর্ক পঞ্চাননের মতন মানে বিদ্বান ব্যক্তি বা শাস্ত্রজ্ঞ তখনকার দিনে ছিলেন না।
হুম
তো তারই কথা অনুযায়ী, তার সংবিধান অনুযায়ী, মানে পুজো কিভাবে হবে, কি দিয়ে হবে, যেভাবে উনি লিখে দিয়ে গেছিলেন সেইভাবেই কৃষ্ণ এখনো কৃষ্ণনগরে পুজো হয়, আমাদের বাড়িতে এখনো সেইভাবেই পুজোটা হয়।
হুম হুম। বেশ। আর এই আপনাদের যে বাড়িটা শোভাবাজার রাজবাড়ি, এই বাড়িটার ঠিক উল্টো দিকে আরো একটা রাজবাড়ি রয়েছে, সেই বাড়িটার সঙ্গে কি আপনাদের পারিবারিক যোগ রয়েছে?
একদমই তাই। তার কারণ রাজা নবকৃষ্ণের ছয় রানী ছিল, তার অনেক মেয়ে, কিন্তু তার ছেলে নেই।
হুম হুম হুম
তাকে এই সব কাজের যিনি হেল্প করতেন তিনি হচ্ছেন তার দাদার ছেলে, তার নাম গোপীমোহন। যখন তার ছেলে হচ্ছে না তখন তিনি গোপীমোহনকে দাদার কাছ থেকে নিয়ে নেন, নিয়ে তিনি তাকে ছেলে হিসেবে গ্রহণ করেন এবং তার স্থাবর অস্থাবর সব কিছু গোপীমোহনকে দিয়ে দেন, নামে লিখে দেন।
হুম।
পরবর্তীকালে তার হঠাৎ ছেলে হয়।
আচ্ছা।
ছেলে হবার পর তখন তিনি সেই ছেলের জন্য আবার একটা বাড়ি তৈরি করেন।
আচ্ছা।
এই বাড়িটা তৈরি হয়েছে সতেরোশো সাতান্ন এবং পুজো হচ্ছে সতেরোশো সাতান্ন থেকে। অপোজিটে যে বাড়িটার কথা বলছেন, ছোট তরফ বলা হয় ওইটাকে, ছোট তরফের বাড়ি শুরু হয়েছিল সতেরোশো ছিয়াশি সালে, কমপ্লিট হয় বাড়িটাই সতেরোশো নব্বই সালে, এবং সতেরোশো নব্বই থেকে ওইখানে আবার দুর্গা পুজো আরম্ভ হয়।
হুম হুম হুম। আচ্ছা। দুটো পুজো আলাদা।
দুটো পুজো আলাদা, কিন্তু এইখানে একটা ব্যাপার আপনাকে জানতেই হবে বা সবাই জেনে রাখা ভালো, এই বাড়ির পুজোটা এবং কৃষ্ণনগরের পুজোটা যিনি যে শাস্ত্রজ্ঞর কথা অনুযায়ী হয়েছে জগন্নাথ তর্ক পঞ্চানন, তখন তিনি মারা গেছেন, যার ফলে ওই বাড়ি কিন্তু জগন্নাথ তর্ক পঞ্চাননের সংবিধান অনুযায়ী হয় না একদম।
হুম। আচ্ছা। এবং মূর্তিতেও একটা অন্যরকম আদল রয়েছে, এ বাড়ির মূর্তি আর ও বাড়ির মূর্তিটা।
তার কারণটা হচ্ছে তার কারণটা হচ্ছে হিন্দু শাস্ত্র অনুযায়ী সিংহর গায়ের রং হবে বাঁকা শশীর ন্যায়, অর্থাৎ পূর্ণচন্দ্র যে যে গায়ের রং থাকে চাঁদের সেরকম নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যখন ফালা চাঁদ থাকবে তার গায়ের যে রং, সিংহর গায়ের রং হচ্ছে হিন্দু শাস্ত্র অনুযায়ী ওরকম।
আচ্ছা।
এবং আপনি দেখবেন দেড়শো বছর কি দুশো বছরের পুরনো যেসব ঠাকুর বাড়িতে পুজো হয়, প্রত্যেকটি বাড়িতে এই ধরনের আমাদের সিংহটা যেরকম সেরকম দেখতে পাবেন।
হুম। না, আপনাদের সিংহটা আমি দেখেছি, এই বাড়ির সিংহর আদলটা খানিকটা ঘোড়ার মতন।
হ্যাঁ, তার কারণটা হচ্ছে এই ধরনের সিংহ আমাদের কাশ্মীরেতে পাওয়া যেত, যেটা অবলুপ্ত হয়ে গেছে।
আচ্ছা।
এবং হিন্দু শাস্ত্র অনুযায়ী কাশ্মীরিরা হচ্ছে হিন্দুদের মধ্যে সবথেকে উঁচু জাতের, সেইটাকে ধরে রেখে এই সিংহটাকে করা হয়েছে মায়ের বাহন হিসেবে।
আচ্ছা। হুম।
পরবর্তীকালে যখন এই সিংহ অবলুপ্ত হয়ে যায়, তখন আমরা যে সিংহ দেখছি সেই সিংহই সব জায়গাতে পুজো হচ্ছে। আর ও বাড়ির ব্যাপারটা হচ্ছে, ও বাড়িতে যে সিংহ দেখবেন এমনি সিংহর মতন দেখতে, কিন্তু তার গায়ের রংটা হচ্ছে সিলভার কালার।
হুম।
তার কারণ তখনকার দিনে আমাদের এ বাড়ি ও বাড়ি দু বাড়িতেই আপনার ডাকের সাজ, মানে ডাকে যে সাজটা আসতো জার্মানি থেকে সেটাই পরানো হতো।
হুম। হুম।
সেই সময় ও বাড়িতে পুজো আরম্ভ হলো যখন, তখন ওখান থেকে রূপোর সিট আসতো, অরিজিনাল রূপোর সিট, সেইটা দিয়ে পুরো সিংহকে মুড়ে দেওয়া হতো এবং সেই অবস্থায় সিংহ বিসর্জন হতো ওই রূপোর সিট নিয়ে।
হুম। আচ্ছা,
এখনকার দিনে তো আর সেটা সম্ভব নয়, সেই জন্য সিলভার কালার, এইটাই তফাৎ।
সেটা সম্ভব নয়, তাই ওটা সিলভার কালার করা। আর এই আপনাদের বাড়ির মূর্তিটার পেছনে যে চালচিত্রটা থাকে, সেখানে একটা কিন্তু চিত্রকরের একটা গল্প একটা থাকে ওখানে বোধহয়।
সেটা হচ্ছে মা দুর্গা তার যে পুরো সংসার নিয়ে তিনি যেভাবে কৈলাসে থাকেন সেটা পুরো হাতে আঁকা হতো আগে।
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ।
এখন আর সেই চিত্রশিল্পী পাওয়া যায় না, যার জন্য এখন কাগজে ছাপা ওইটা আটকানো হয়।
ছাপান।
আমাদের বাড়িতেও হয়, ও বাড়িতেও হয়। এখন আর ওই শিল্পী পাওয়া যায় না।
আচ্ছা, ঠিক। বনেদি রাজবাড়ির অন্দরমহলের গল্প শোনা মানেই সেখানে তো পার্থবাবু থাকবেন। পার্থবাবুর থেকেই, তার মুখ থেকেই নানান কাহিনী, নানান ইতিহাস, নানান পুরনো কথা যা তিনি গবেষণা করেছেন এতদিন ধরে, সেইগুলো আমরা শুনবো। সঙ্গে রয়েছেন পার্থসারথী মুখার্জি, ডক্টর পার্থসারথী মুখার্জি, যিনি বাঙালি আনার মুখ, সাবেকিয়ানার ধারক এবং বাহক। পার্থবাবু, এই রাজবাড়ির ইতিহাস, অর্থাৎ এই শোভাবাজার রাজবাড়ির ইতিহাস সম্পর্কে একটু বলুন।
অন্য এতগুলো বনেদি বাড়ি রয়েছে, তাদের এক একজনের মূর্তি, এক একজনের সামাজিক অবদান, এক একজনের ইতিহাস, এক একজনের বাড়ির বৈশিষ্ট্য অসাধারণ।
হুম।
শোভাবাজার রাজবাড়ি মানুষের এত কাছের কেন?
প্রথমে সেইটা বুঝতে হবে। আসলে এইটে হলো বনেদি পুজোর বারোয়ারি পুজো আমি বলি, অর্থাৎ যেখানে দুর্গা পুজো, পারিবারিক দুর্গা পুজো দুর্গোৎসবে পরিণত হয়েছিল।
হুম
শোভাবাজার রাজবাড়ি প্রথম নবকৃষ্ণ দেব, রাজা নবকৃষ্ণ দেব তার দরজা খুলে দিলেন, উন্মুক্ত করে দিলেন জনগণের জন্য বছরের চারটি দিন, সবাই এসো, সবাই আমার বাড়ির মেয়ে, আমার মা, তাকে দেখে যাও।
হুম
কি অসাধারণ ব্যাপার। এই হলো সেই গোপীনাথ, এই হলো বংশের ঠাকুর গোবিন্দজি। হ্যাঁ, ও বাড়িতে গোপীনাথ, এ বাড়িতে গোবিন্দ। তাহলে বুঝতে পারছো এনারা কত গোঁড়া বৈষ্ণব।
হুম
অথচ সেই বাড়ি আড়াইশো তিনশো বছর আগে, ওই যে বললাম ফেস অফ লিবারালিজম, তখন থেকে হতে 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 এটা একটা বারোয়ারি পুজোর মতন হয়ে গেছে।
ঠিক। এবং এখানে একটা যে মূর্তি দেখছি, আহ মায়ের যে ছবিটা দেখছি, সেই ছবিটা অনেক পুরনো, কিন্তু এই মূর্তি কিন্তু এখনো মায়ের।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক পুরনো এখনো। এই স্বামীজি, এই সেই নাগরিক সংবর্ধনা, এই হলেন আমাদের সেই বর্ণময় রাজা রাধাকান্ত দেব। কত জায়গার জমি দিয়েছেন ইনি, কত হিন্দু কলেজ যে তৈরি হয়েছে আজ প্রেসিডেন্সি কলেজ, ঠিক বলছি না রাজামশাই?
এই ছবিটা ছোট হওয়ার পেছনে কারণটা হচ্ছে এই ছবিটা যখন জীবিত উনি তখন আঁকা হয়েছিল।
হুম আচ্ছা।
বেশ, যার বাড়ি, যার বংশ, যার পুজো, যার সবকিছু বলে দাঁড়িয়ে আছি আমরা শোভাবাজার রাজবাড়িতে, ইনি সেই ক্লাইভ সাহেবের মুন্সি রাজা নবকৃষ্ণ দেব। চলে আসছি এইখানে, দেখো সেই বিখ্যাত, যাকে কেউ কেউ বলে ঘোটক সিংহ, মানে সিংহের ধরনটা যেন ঘোড়ার মতন। কেউ কেউ বলে বৈষ্ণব সিংহ, যেহেতু এই বৈষ্ণব রাজবাড়ির থেকে এই সিংহের প্রচলন। প্রথম যাদের তৈরি করতে বলা হয় সিংহ, কিছুটা তারা কাশ্মীরি সিংহের আদলে, সেই সময় যে সিংহ ছিল পরে অবলুপ্ত হয়, সেই সিংহের আদলে যাকে খানিকটা ঘোড়ার মতন।
হুম
আর যেটা উনি বলেছেন যে বাঁকা চাঁদের যে রং হয় সেই রঙের তার গাত্রবর্ণ হবে, সেই রকম সিংহ।
হুম।
আড়াইশো তিনশো বছর বাদেও সেই সিংহ ওনারা বদলাননি। This has become the tradition.
এই গল্প শুনতে থাকলে এই ইতিহাসের কাহিনী একেবারেই শেষ হওয়ার নয়। তবে এই কাহিনী শুনতে শুনতে একটা কথাই মনে হলো, শোভাবাজার রাজবাড়ির পুজোটা শুধুমাত্র কিন্তু পুজো নয়, এই পুজো ইতিহাসের কথা বলে, এই পুজো বাঙালির কথা বলে, এই পুজো বাঙালি আনার কথা বলে, বনেদি আনার কথা বলে।
এই পুজো সেই সময়কার সামাজিক প্রেক্ষাপটের কথা বলে, ধর্মীয় সংস্কৃতির কথা বলে। ক্যামেরায় শক্তিকের সঙ্গে সায়নী, the wall, Kolkata. Q Karpin presents The Wall Sharad Shrestha দু হাজার পঁচিশ, powered by Desh Jasmine Coconut Hair Oil, Sister Nivedita University, যত কাণ্ড কলকাতাতেই the Calcutta Case, Comfort Lady, your everyday wear এবং সুরজিৎ কালা, ওয়েলথ আর্কিটেক্ট।